এই পদ্ধতিতে ম্যাগি বানিয়ে একবার খেলে আগে যত রকমভাবে ম্যাগি বানিয়েছেন সব রকম ভুলে গিয়ে এভাবেই কিন্তু বারবার ট্রাই করবেন, এতটাই টেস্টি হয়। তো 4 প্যাকেট ম্যাগি আমি গরম জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে তারপর জল থেকে তুলে রাখলাম। আর ম্যাগি তুলে কিন্তু ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এখন কড়াইয়ে অল্প সাদা তেলের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে একটু লবণ দিয়ে ডিমের ভুজিয়া ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম বোনলেস চিকেন, একদম ছোটো ছোটো টুকরো করেই কেটে নিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। নাড়াচাড়া করে চিকেনটাকে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম গাজর কুচি। নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম কুচি। অল্প লবণ দিয়ে সমস্ত সবজি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ সয়া সস। নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে সিদ্ধ করে রাখা ম্যাগি, ভেজে রাখা ডিমের ভুজিয়া আর ম্যাগি মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। একদম চাউমিনের মতো ঝরঝরে হয়ে গেলে নামিয়ে পরিবেশন করলাম। তো ঘরে পেঁয়াজ কলি থাকলে অবশ্যই করে দেবেন, পেঁয়াজ কলির জন্য এই ম্যাগির স্বাদ একদম ফার্স্ট ক্লাস লাগবে।